নারকেল বাটার ঝামেলা ছাড়াই যদি তৈরি করা যায় চিংড়ি মাছের মালাইকারি, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম, আখি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদমই সহজ উপায়ে চিংড়ি মাছের মালাইকারি, যেটা খেতে হয় খুবই সুস্বাদু, কিন্তু রান্না করাটা খুবই সহজ। আমি আমার স্টাইলে রান্না করছি, ফুল ভিডিওটা ফলো করুন এবং এইভাবে রান্না করে একবার দেখুন চিংড়ি মাছের মালাইকারি কতটা মজা হয়। প্রথমে আমি দেখতে পাচ্ছি নিয়ে নিয়েছিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুনের পেস্ট, নিয়েছি কিছু গোটা মশলা, নিয়েছি তেজপাতা দুইটা, নিয়েছি দুইটা এলাচ এবং দুইটা দারচিনি, সাথে নিয়ে নিয়েছি পাঁচটা চিংড়ি মাছ, দুইটা শুকনা মরিচ এবং রান্নার মূল উপকরণ নারকেল। এখানে নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, শুধুমাত্র কুড়িয়ে পানি দিয়ে কচলিয়ে নিয়েছি। এখানে আপনাকে বাটার কোনো প্রয়োজন নেই বা নারকেলের দুধেরও কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র নারকেলটা কুড়িয়ে হাতে এভাবে পানি দিয়ে কচলিয়ে নিলেই হয়ে যাবে। এই রান্নাটা এতটাই সহজ যে বারবার আপনাকে রান্না করতে হবে। রান্না করা চিংড়ি মাছের মালাইকারি এখন আর কঠিন নয়। তাহলে চলুন রান্নায় চলে যাওয়া যাক। প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। মালাইকারিতে সরিষার তেলের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে, তবে আমি সয়াবিন তেলটাই ব্যবহার করেছি। তারপর আমি এখানে অ্যাড করেছি এক চা চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই মালাইকারিতে দিতে হবে। ঘিটা দিলেই কিন্তু মালাইকারির যে আসল ফ্লেভার সেটা পাওয়া যাবে। তেল এবং ঘি গরম হওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিটা বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, সামান্য নরম হয়ে যাওয়ার পরে আমরা বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দেব। প্রথমেই আমি গোটা মশলাগুলো অ্যাড করে নিব, এলাচ, দারচিনি এবং তেজপাতা। এই মশলাগুলো দিয়ে আমি এখানে পেঁয়াজের সাথে ভেজে নিব এক মিনিট। আমার গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট, দেন জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং শুকনা মরিচ। এবার এই মশলাগুলো আমি সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমি মশলাটা কষিয়ে নেব। এই সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লো থাকবে। যত মশলা কষানো হবে তরকারিটা কিন্তু ততই মজা হবে। এই কারণে আমি বারবার একটু একটু পানি দিয়ে মশলাটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কষিয়ে নেব। এই তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল উঠে গেছে। এই পর্যায়ে আমি নারকেলটা দিয়ে দিব। নারকেল কোড়ানোটা দিয়ে আমি আবারও কষিয়ে নিব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো।
আমি কিন্তু ঢাকনা দিয়ে বারবার কষিয়ে নিচ্ছিলাম, আর এভাবে ঢাকনা দিয়ে দিয়েই এই নারকেলের সাথে মশলাগুলো কষাতে হবে। আমি একটু পরপর হচ্ছে ঢাকনাটা তুলছিলাম এবং একটু নেড়ে দিচ্ছিলাম। এভাবে আমি আরও পাঁচ সাত মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। যখন নারকেল থেকে তেল বের হয়ে আসবে এবং তরকারির কালারটা লাল হয়ে যাবে, তখনই কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের নারকেল এবং মশলাগুলো কষানো হয়ে গেছে।
এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, নারকেলের কালারটাও এখন সুন্দর চলে এসেছে। এই পর্যায়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় এক কাপের মতো পানি। আমি একটু রান্নাটা মাখা মাখা করেই রান্না করব, এ কারণে আমি বেশি পরিমাণে পানি দিইনি। আপনারা যদি মনে করেন তরকারিতে একটু ঝোলের পরিমাণটা বাড়িয়ে রাখবেন, সেই ক্ষেত্রে আপনি আরেকটু পানি অ্যাড করতে পারেন। আমি এখানে এক কাপ পানির মতো অ্যাড করেছি। এই পর্যায়ে আমি লবণটাও টেস্ট করে নিচ্ছি। যদি লবণ এই পর্যায়ে মনে করেন যে কম হয়েছে, সেক্ষেত্রে অ্যাড করে দিতে পারেন।
এবার আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দেব। আমার চিংড়ি মাছগুলো আমি লবণ, হলুদ এবং মরিচ দিয়ে ভেজে নিয়েছিলাম। আপনারা যদি চান কাঁচা চিংড়িটা সরাসরি ইউজ করবেন, সেটাও করতে পারেন। সেই ক্ষেত্রে নারিকেল যখন কষাবেন, নারিকেলের সাথে চিংড়ি মাছটাও কষিয়ে দেন হচ্ছে পানি দিবেন। আমার চিংড়ি মাছ যেহেতু ভাজা ছিল, এই কারণে আমি পানি দেওয়ার পরে চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি। এভাবে মিডিয়াম টু হাই হিটে দুই মিনিট নাড়াচাড়া করে যখন ঝোলটা শুকিয়ে যাবে, তখন উপরে সামান্য গরম মশলা ছিটিয়ে দিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি। এটা যেমন খেতে সুস্বাদু, তেমনি বানাতে কিন্তু খুবই সহজ। কোনো রকম নারকেলের দুধ আপনাকে বের করতে হলো না, কোনো রকম নারকেল বাটার ঝামেলা নেই। শুধুমাত্র নারকেল কুড়িয়েই এই সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারিটা একবার হলেও আপনারা তৈরি করে দেখবেন। আশা করছি আজকের ভিডিওটা সবার অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজে লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন এবং আমার ভিডিওটা পারলে শেয়ার করে দিয়েন। আজ তাহলে এ পর্যন্তই, চলে আসবে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।